হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি ভাতের মাড় দিয়ে খুব সহজে কিভাবে পাপড় তৈরি করা যায় সেই রেসিপিটি নিয়ে হাজির হলাম। এই যে এত সুন্দর পাপড় যদি ভাতের মাড় দিয়ে তৈরি করা যায় তাহলে কেন করবেন না? তো ভাতের মাড় কিন্তু আমরা সবসময় ফেলেই দেই, তাই না? তো সবসময় ফেলে না দিয়ে মাঝে মাঝে এইভাবে পাপড় তৈরি করে রাখতে পারেন। এই পাপড়টা তৈরি করে পুরো বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। আর এই পাপড়টা তৈরি করা যে কতটা সহজ সেটা না দেখলে বুঝতেই পারবেন না। তো পুরো ভিডিওটি দেখে নেবেন, আশা করি ভালো লাগবে। পাপড় তৈরির জন্য আমি এখানে নিলাম মেজারমেন্ট কাপের এক কাপ ভাতের মাড়। আর ভাতের মাড়টা কিন্তু একটু গরম থাকতে হবে, একেবারে ঠান্ডা যাতে না থাকে। আর দেখুন মাড়টা কিন্তু একটু ঘন টাইপের। আপনাদের মাড়টা যদি পাতলা থাকে তাহলে একটু জাল করে ঘন করে নিতে পারেন। তারপরে এর ভিতরে দিলাম মেজারমেন্ট কাপের হাফ কাপ চালের গুঁড়া। এটা কিন্তু শুকনো চালের গুঁড়া না, এটা কাঁচা চালের গুঁড়া। আর পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। আর দিলাম হাফ চা চামচ কালো জিরা। আর কালো জিরা দিতে না চাইলে অ্যাভয়েড করতে পারেন। আর কেউ চাইলে এখানে রান্নার গোটা জিরাটাও ব্যবহার করতে পারেন। তারপরে এই সব কিছু সুন্দরভাবে মিশিয়ে দিতে হবে। তো পাপড়ের এই ব্যাটারটা কিন্তু একদম রেডি। তো ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন ব্যাটারের ঘনত্বটা এরকম হবে। এবার পাপড়গুলো তৈরি করার জন্য আমি মিডিয়াম সাইজের এরকম দুইটা ঢাকনা নিয়ে নিলাম। তো এরকম ঢাকনা তো সবার বাসায় থাকে। আর আপনারা পাপড়গুলো যে সাইজের তৈরি করতে চান সেই সাইজের ঢাকনা নিয়ে নিতে পারেন। তো আমি ঢাকনা দুইটার ভিতরে সুন্দরভাবে তেল ব্রাশ করে দিলাম। এবার আমি এই ঢাকনার ভিতরে চায়ের চামচের এক চামচ করে ব্যাটার এভাবে দিয়ে দিলাম। আপনারা চাইলে আরেকটু মোটা করেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি দুইটা ঢাকনার ভিতরেই এক চামচ করে ব্যাটার এরকম দিয়ে দিলাম। আর আপনারা যদি আরও বেশি করে ঢাকনা একসাথে নিয়ে নিতে পারেন তাহলে কিন্তু পাপড়গুলো খুব সহজে তৈরি করা যাবে। আর আমার কাছে এই সাইজের ঢাকনা দুইটাই ছিল, তাই আমি দুইটা দিয়েই করলাম। যদিও তাতেও বেশি সময় লাগেনি, অল্প একটু সময়ের ভিতরে কিন্তু অনেকগুলো পাপড় তৈরি করা যায়। এবার এই পাপড়গুলো আমি ভাপে দেব। আর তার জন্য একটা প্যানে এরকম নেট বেঁধে নিয়েছি। তারপরে প্যানের ভিতরে অর্ধেকটা পরিমাণ পানি দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার আমি ঢাকনা দুইটা একটার উপর একটা বসিয়ে দিলাম। তো এই পাপড় দুইটা সিদ্ধ হইতে দেখবেন দুই মিনিটও লাগবে না, জাস্ট দিবেন আর হয়ে যাবে। এই যে দেখুন হয়ে গেছে। আমার মনে হয় এক থেকে দেড় মিনিটের মতো লাগছে। তো এবার আমি নামিয়ে নিলাম।
আর নামানোর পরে পাঁপড়গুলো তোলার জন্য এরকম স্প্যাচুলা অথবা চামচের সাহায্যে চারদিকটা একটু ছাড়িয়ে দিতে হবে। তারপরে খুব সহজেই এরকম এটা উঠে আসবে। আমি বাকি পাঁপড়টাও আপনাদের উঠিয়ে দেখাই। আর এই যে আমি পাঁপড়গুলো এরকম বড় একটা ছেনির ভিতরে নিয়ে নিলাম রোদে দেওয়ার জন্য। আর এগুলো শুকাতে কিন্তু বেশি সময় লাগবে না, মোটামুটি এক রোদে এগুলো শুকিয়ে যাবে। আর রোদ না থাকলেও সমস্যা নেই, রান্নার সময় গ্যাসের চুলার নিচে যদি রেখে দেন তাহলে অল্প একটু সময়ের মধ্যে কিন্তু এগুলো শুকিয়ে যাবে। তাছাড়া ফ্যানের নিচে রেখেও এগুলো শুকিয়ে নিতে পারেন। আর এই যে দেখুন, একদিন পুরো রোদে রাখার পরে পাঁপড়গুলো কত সুন্দরভাবে শুকিয়ে গেছে। এই পাঁপড়গুলো দেখতে কতটা সুন্দর লাগতেছে দেখুন, একদম গ্লাসের মতো। তো এবার আমি আপনাদের এই পাঁপড়গুলো একটু ভেজে দেখাই। তো ভাজার জন্য চুলায় একটা প্যানে তেল বসিয়ে রেখেছিলাম, আর তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। আর দেখুন একটা পাঁপড় তেলের ভিতরে দিয়ে দিলাম, আর দেওয়ার সাথে সাথে দেখুন এরকম ফুলে ওঠে। পাঁপড়গুলো জাস্ট তেলে দিবেন আর সেকেন্ডে সেকেন্ডে হয়ে যাবে। আর এই যে পাঁপড়গুলো দেখুন কত সুন্দর আর লোভনীয় হয়েছে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে সব সময় আমার সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।